আজকে যদি এক ভাই ভাঙড় থেকে দাঁড়িয়েছে, আর এক ভাই যদি ক্যানিং থেকে দাঁড়ায়, ফুরফুরা শরীফ একটা আওলাদ যদি ক্যানিং থেকে দাঁড়ায়, তো ক্যানিং এর মানুষরা তো অক্সিজেন পেয়ে যাবে।
Kasam Siddiqui সাহেব যদি ক্যানিং পূর্বে প্রার্থী হয় তো দু লক্ষ ভোটে জিতবে।
Kasam Siddiqui জিতবে?
Kasam Siddiqui দু লক্ষ ভোটে জিতবে যদি আইএসএফ থেকে প্রার্থী হয়। একদম সরাসরি বলছি, আমি আইএসএফ করছি না, কিন্তু তারপরেও আমি বলছি Kasam Siddiqui যদি দাঁড়ায় শওকত মোল্লার এগনেস্টে, তো Shaukat Mulla সরাসরি বলছি দু লক্ষ ভোটে হারবে। যদি অবাধ সুষ্ঠু নির্বাচন হয় তাহলে ওখানে তৃণমূলের নির্মূল হয়ে যাবে, বুথে বসার মতো লোক খুঁজে পাবে না। শুধু Kasam Siddiqui বলে নয়, টোটাল ফুরফুরা দরবার শরীফের অন্যান্য যে সমস্ত পীরজাদা বা পীর সাহেবগণ আছেন, সবার কাছে আপনাদের মাধ্যমে আমি বার্তা দিতে চাই, বর্তমান পরিবেশ পরিস্থিতি ভারতবর্ষে যে জায়গায় এসে দাঁড়িয়েছে, ক্যান্সার কী রোগ, তার থেকে ভয়ঙ্কর রোগ হলো হিংসা। এই হিংসা রাজনৈতিক হিংসা ছড়াচ্ছে এবং ধর্মীয় হিংসা ছড়িয়ে মানুষের মধ্যে বিভাজন তৈরি করছে। সে জায়গায় দাঁড়িয়ে একদিকে যেমন পীর সাহেব পীর জাদাদের রাস্তায় নামা উচিত এবং ভাই হয়ে তো ভাইয়ের পাশে দাঁড়ানোটা এটা মানবিক কর্তব্য, সেই কথাই বলেছে। তো গত ইলেকশনে দু হাজার একুশে আমরা যেটা দেখেছিলাম, সেই নির্বাচনে অবাধ সুষ্ঠু নির্বাচন হয়নি, তার মধ্যে দিয়েও শওকত মোল্লার অবস্থা জামানা বাজেয়াপ্ত ছিল। তাই অবশেষ সে নিজের মান বাঁচানোর জন্য কি করেছেন, সরাসরি রাজপথে বসে গেছেন, রাস্তায় বসে তিনি ধর্ণা শুরু করেছিলেন। তারপরে তারই কাছের মানুষ যখন বললেন যে আমাদের তো দুশো পাঁচটা সিট হয়ে গেছে, তখন অলরেডিভাবে গিয়ে গালাগালি করে ওর বিরোধী যারা ছিল আইএসএফ থেকে যারা যে সমস্ত পোলিং এজেন্ট ছিল তাদের সঙ্গে বাজে ল্যাঙ্গুয়েজ করে, মানে গালাগালি করে, খিস্তি কাস্তে করে ধাক্কা ধুক্ক দিয়ে বার করে দিয়েছে। ফলে এক নায়কতন্ত্র রাজ তারা পরিবেশ তৈরি করেছে। যদি শওকত মোল্লার ক্ষমতা থাকতো বা তৃণমূল যদি গণতন্ত্র মানতো বা নেত্রীদের যদি গণতন্ত্র পরিবেশ থাকতো, তাহলে অবাধ সুষ্ঠু নির্বাচন করে দেখাক। ভাঙড় কেন আর ক্যানিং পূর্ব কেন, সারা পশ্চিমবঙ্গে তৃণমূলের অস্তিত্ব বিহীন হয়ে যাবে।
আপনি তাহলে বলতে যাচ্ছেন যে দু হাজার একুশ সালে যে Shaukat Mulla জিতেছেন সেটা ওনার জেতা নয়, তাহলে কিভাবে?
একদম হান্ড্রেড পার্সেন্ট সেটা সঠিক নির্বাচন নয়, সেটা গোলযোগের মধ্যে দিয়ে তার জিতটা হয়েছে, সঠিকভাবে জিতটা হয়নি।
যে আপনি বলছেন যে কথা, এটা তো আশ্চর্য ব্যাপার। চুয়ান্ন হাজার বাহান্ন হাজার ভোটে Shaukat Mulla জিতেছেন, সেই জায়গায় আপনি বলছেন জেতেনি।
দেখুন, Shaukat Mulla যদি সত্যিকারের চুয়ান্ন হাজার বাহান্ন হাজার ভোটে জিততেন, তাহলে প্রথম কথা হলো রাস্তায় গিয়ে ধর্নায় বসে চিল্লাতো না কুকুরের মতো। দ্বিতীয় কথা, আবার ফের গিয়ে মানুষের ঘরবাড়ি ভাঙচুর করে আধার কার্ড ভোটার কার্ড কেড়ে নিয়ে সেখানে জ্বালিয়ে দিত না, ঘর বাড়ির জায়গা বাস্তবিটের জায়গা পুকুর কেটে দিত না। তার মানে দুর্বলতা আছে, হেরেছে তার প্রমাণিত হয়েছে। তাই আগামী দিনে ভয়তে ধমকে চমকে যদি মানুষ ওর এগনেস্টে না রাস্তায় রাস্তায় নামতে পারে তার জন্য। আর যদি একজন ভালো মানুষ হয় তার পেছনে পাঁচ গাড়ি পুলিশ কেন ঢুকবে? উনি কি মন্ত্রী না উনি মন্ত্রিসভার সদস্য না রাষ্ট্রসংঘের মেম্বার যে রাজ্যপালের পেছনে পাঁচ গাড়ি গাড়ি ছোড়ে না পুলিশ? ওর জেড প্লাস থেকে শুরু করে বেঙ্গল পুলিশ থেকে শুরু করে জেলা পুলিশ থেকে শুরু করে সর্বত্রভাবে পাঁচটা করে গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তার মানে তার স্বচ্ছতা মনোভাব নেই, তাই একা ঘুরতে পারছে না, তাই ভয়তে তার জায়গাটা সে কমজোরি হয়ে গেছে। ফলে এরকম নেতাদের জন্যই তো আজকের তৃণমূলের অবস্থাটা এই জায়গায় আছে। এদের আসল কাজ হলো এসো বসে ভাই লুটে পেটে খাই, সারা রাজ্যে জুড়ে এটাই চলছে আর সেটাই চলবে।
আমাদের কর্মক্ষেত্রে বিভিন্ন জায়গায় যেতে হয়, বিভিন্ন বিধানসভা, বিভিন্ন লোকসভা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা। তো আমরা দেখেছি বিভিন্ন জায়গায় ঘুরে যে এই ক্যানিং পূর্ব বিধানসভা পানীয় জল, রাস্তাঘাট বিভিন্ন দিক থেকে উন্নত, তারপরেও কেন মানুষ হারিয়ে দেবে শওকত মোল্লাকে?
দেখুন, মানুষের উপরে বিশ্বাস রাখতে পারে না, মানুষের উপরে ভরসা রাখতে পারে না, মানুষের প্রতি ভালোবাসার ঐতিহ্য রাখতে পারে না। ভোট নেওয়ার আগে মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। মানুষের ধমকে চমকে বোম বন্দুক দেখিয়ে বিরোধী শূন্য অবস্থান করে কেউ মিটিং করতে পারবে না, মিছিল করতে পারবে না, কোনো ঝান্ডা লাগাতে পারবে না, এভাবে গণতান্ত্রিক পরিবেশ না। আমাদের যেটা বলার বক্তব্য, আমরা যেমন মানবাধিকার সংগঠনের কাজ করি, আমরা কোনো দল দেখি না, কোনো জাত দেখি না, কোনো ধর্ম দেখি না। তেমন একজন মানুষ ভোটে জেতার পর জনপ্রতিনিধি হিসাবে তিনি সংবিধানে যখন শপথ নেয় তখন তিনি বলেন আমি জাতি, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সবার পক্ষে দাঁড়িয়ে কাজ করব। কিন্তু সেখানে এত ধমকানো চমকানোর মানেটা কি? তার মানে সে গণতন্ত্র বিশ্বাসিত নয়, সে মানুষের ওপরে বিশ্বাস ভরসার জায়গা নেই, তাই তার ধমকে চমকে বোম বন্দুক ইত্যাদি নিয়ে দেখাতে হয়। আমরা ভাঙড়ে দেখেছি যতগুলো গন্ডগোল হয় তার জন্য একশোর মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট দায়ী হলো Shaukat Mulla. কেন এই জিনিসটা হবে? কেন প্রতিনিয়ত আক্রান্ত হবে? আজকে দক্ষিণ চব্বিশ পরগনায় দু হাজারের বেশি মানুষকে মিথ্যা মামলা দিয়ে বারুইপুর জেলে আছে। আপনারা জানেন ওয়াকআপ নিয়ে যে আন্দোলন হয়েছিল, আইএসএফ এর পক্ষ থেকে একটা মিটিং করেছিল। অতএব হয়তো মিটিংটা ডেকেছিল ভাঙড়ের বিধায়ক এবং আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সাহেব, কিন্তু সেখানে কোনো ঝান্ডা ব্যবহার করেনি। তারা ভারতের জাতীয় পতাকা নিয়ে মিটিং করছিল, সেখানে এক হাজারের উপরে মানুষের মিথ্যা মামলা দেয়। কেন? এটা তো পরিবেশ না। আমরা তো বলেছি যারা ওয়াকআপ নিয়ে আন্দোলন করে তাদের পক্ষে। ফলে যারা মানুষের বিশ্বাস করতে পারে না, যারা গণতন্ত্র মানে না, যারা দেশের সংবিধান মানে না, তারা সংবিধানের নামে কলঙ্কিত মানুষ। ফলে এরা রাজনৈতিক মানে গুন্ডা, মানে যে নিজেদের স্বার্থের জন্য মানুষকে মারতে পারে, গাইতে পারে, কাটতে পারে, আবার নাটক করে মানুষের গণতন্ত্রের কথা বলতে পারে। ফলে এদের কথার কোনো গুরুত্ব আছে বলে আমরা মনে করছি না।
দুশো চুরানব্বইটা বিধানসভা সিট রয়েছে, যদি নাকি Kasam Siddiqui শওকত মোল্লার বিরুদ্ধে ক্যানিং পূর্ব থেকে প্রতিদ্বন্দ্বিতা করেন, তাহলে সব থেকে হাই প্রোফাইল বিধানসভা ওইটা হয়ে যাবে নাকি?
একদম হলেও কি হবে, আমি তো বলছি ভাঙড় এবং আপনার ক্যানিং পূর্বের যে পরিবেশ আছে সেখান থেকে ও ব্যাপক ভোটে জিতবে। Shaukat Mulla ওখানে পরাজিত হয়েছিল এবং আগামী দিনে পরাজিত হবে যদি অবাধ সুষ্ঠু নির্বাচন হয়। খালি ওর আমি দেখতে চাই তৃণমূলের নেতৃত্বরা কতটা গণতন্ত্র প্রেমিক এবং তারা গণতন্ত্র বিশ্বাসী হয়, তাহলে অবাধ সুষ্ঠু নির্বাচন সারা রাজ্যে করে দেখাক, তারপরে বুঝতে পারবো কত ভোটে জিতবো।
আপনি কি ক্যানিং পূর্ব বিধানসভার ভোটার?
আমি ক্যানিং পূর্ব ভোটার না হলেও ক্যানিং পূর্বে আমার বহু রিলেটিভ, বহু সমর্থকরা আছে, আমাদের সাংগঠনিক মানুষের আছে। আমরা আলাপ আলোচনার মধ্যে ক্যানিং পূর্বে বিধানসভার প্রত্যেকটা অঞ্চল ভিত্তি আমার জানা আছে, তার ভিত্তি করেই আমি বলছি অবাধ সুষ্ঠু নির্বাচন হলে এরা হারবে। ইভেন সারা পশ্চিমবঙ্গে তৃণমূল সরকার থাকাটা বড় মুশকিল হবে।
তাহলে তৃণমূল না তাহলে কারা আসবে ক্ষমতায়?
বিকল্প আমরা চাই একদিকে যেমন দেখেন আরএসএস এর দুটো ডানা হিসাবে চলছে, বাংলার এবং ভারতবর্ষের দুটো ফুল সর্বনাশ করে দিচ্ছে, ফুলে ফুলে গন্ধে মানুষের ঘুম হারাম করে দিচ্ছে। এই জায়গা দাঁড়িয়ে তৃতীয় বিকল্প ঐক্য সরকার গড়াটা খুব দরকার, তাহলে কিন্তু ভারতবর্ষের শান্তি সংহতি সম্প্রীতি রক্ষা হবে। আমরা চাই এই তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে বাংলায় বিকল্প ঐক্য ফ্রন্ট গড়ে উঠুক এবং তারা বিকল্প শক্তি হিসাবে জিতুক। বিচ্ছিন্নতা হলেও বিভিন্ন দল জিতুক, কিন্তু তৃণমূল এবং বিজেপির নেতৃত্বে বাংলা এবং ভারতবর্ষে যে পরিবেশ তৈরি হয়েছে তাতে মানুষ কেউ সন্তুষ্ট নেই, ভালো নেই। প্রতিনিয়ত আগুন জ্বলছে, অর্থ ধ্বংস হচ্ছে, মানুষ মিথ্যা কেসে ফাঁসছে, মানুষ প্রতিনিয়ত জর্জরিত হয়ে আছে।
আমরা দেখলাম যে ফুরফুরা শরীফের পীরজাদা Kasam Siddiqui, তিনি একসময় মমতা ব্যানার্জিকে বলতেন চোদ্দ তলা থেকে নামাবো নবান্ন। পরবর্তীকালে ফুরফুরা শরীফ এবার Mamata Banerjee ইফতারি করতে গেলেন, ওনার সঙ্গে উনি মিশে গেলেন, বিভিন্ন ইফতারি পার্টি ওনাকে দেখলাম। কিন্তু ইদানিং উনি বলছেন যে নওশাদ আমার ভাই, আমি ভাই যে যদি আমার দেয় আমি ভাইয়ের দল থেকে প্রার্থী হব। ভাঙড় থেকে এক ভাই দাঁড়াবে, এক ভাই ক্যানিং পূর্ব থেকে দাঁড়ালে ক্যানিং পূর্বের মানুষকে আমি অক্সিজেন দেবো, ক্যানিং পূর্বের মানুষের অক্সিজেনের অভাব হচ্ছে। কি বলবেন?
দেখুন, আমার যেটা বক্তব্য, Kasam Siddiqui সাহেব যে কথাটা বলেছে একশো ভাগ আমি সমর্থন জানাই। শুধু Kasam Siddiqui বলে নয়, টোটাল ফুরফুরা দরবার শরীফের অন্যান্য যে সমস্ত পীরজাদা বা পীর সাহেবগণ আছেন সবার কাছে আপনাদের মাধ্যমে আমি বার্তা দিতে চাই, বর্তমান পরিবেশ পরিস্থিতি ভারতবর্ষে যে জায়গায় এসে দাঁড়িয়েছে, ক্যান্সার কী রোগ, তার থেকে ভয়ঙ্কর রোগ হলো হিংসা। এই হিংসা রাজনৈতিক হিংসা ছড়াচ্ছে এবং ধর্মীয় হিংসা ছড়িয়ে মানুষের মধ্যে বিভাজন তৈরি করছে। সে জায়গায় দাঁড়িয়ে একদিকে যেমন পীর সাহেব পীর জাদাদের রাস্তায় নামা উচিত এবং ভাই হয়ে তো ভাইয়ের পাশে দাঁড়ানোটা এটা মানবিক কর্তব্য, সেই কথাই বলেছে। তার সাথে সাথে অন্যান্য যে সমস্ত মানুষ তাদেরও বর্তমান পরিস্থিতির উপরে দাঁড়িয়ে বেশি করে রাজনৈতিক জায়গাটাও আসাটা দরকার, কারণ দেশের শাসন ব্যবস্থা শোষণ ব্যবস্থাটা ভয়ঙ্করই খারাপ জায়গায় এসে দাঁড়িয়েছে। মানুষ সুস্থভাবে চলাফেরার মতো পরিবেশ পরিস্থিতি আর নেই।
এই যে এই যে Kasam Siddiqui যদি দাঁড়ায়, তৃণমূলের ঘুম উঠতে পারে বলে মনে করছে?
দেখুন, আমার যা ধারণা, Kasam Siddiqui সাহেব যদি ক্যানিং পূর্বে প্রার্থী হয় তো দু লক্ষ ভোটে জিতবে।
Kasam Siddiqui জিতবে?
Kasam Siddiqui দু লক্ষ ভোটে জিতবে যদি আইএসএফ থেকে প্রার্থী হয়।